আসসালামু আলাইকুম। ইউরোপের যে কোনো দেশে আপনি যদি জব বিষয়ে যেতে চান তাহলে ইউরোপের ফরম্যাটে সিভি লাগবে। আপনি বাংলাদেশের যে ফরম্যাটগুলো আছে এই ফরম্যাটে যদি আপনি সিভি বানান তাহলে কখনোই সেই ফরম্যাটটা সেখানে গ্রহণযোগ্য হবে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একটা Europass CV তৈরি করবেন। স্টেপ বাই স্টেপ আমি সবগুলো আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল আপনাকে চলে আসতে হবে এই যে ওয়েবসাইটটা আছে ডাব্লিউ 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 ডট এই যে Europass dot Europa dot E U slash E N, এই ওয়েবসাইটে চলে আসতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। আপনি চাইলে অ্যাকাউন্ট ক্রিয়েট না করেও সিভি তৈরি করতে পারেন, যেমন এখানে এখানে ক্রিয়েট your Europass সিভিতে ক্লিক করে। কিন্তু you account করে নিলে সুবিধা হলো আপনি চাইলে পরবর্তীতে এই সিভিটাকে আপডেট করতে পারবেন, কোনো এডিট করার প্রয়োজন হলে সেটা করতে পারবেন। তো সেফ এবং কাজের পরবর্তী সুবিধার জন্য আমরা এখানে প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। ওকে, দেন এবারে আমরা একটা সিভি ক্রিয়েট করবো। এখানে ক্রিয়েট your Europass সিভিতে ক্লিক করব। ওকে, দেন এখানে বলতেছে try new C V builder beta R use the standard C V builder. আমি just try new new builder এখানে ক্লিক করলাম। এখানে আসার পরে বলতেছে start from your profile, start from EuropassCV R create new CV. তাহলে আমি <clears throat> প্রথমে ক্রিয়েট নিউ সিভিতে ক্লিক করব। ফার্স্ট হলো নেম, আমি প্রথমে নামটা দিচ্ছি, তারপরে হলো পার্সোনাল ইনফরমেশান, দেন এখানে আমার ছবি দিব, ছবিটাকে একটু বড় করে দিই, সেভ, ছবি হয়ে গেল। এখানে কিন্তু প্রিভিউ দেখাচ্ছে সবগুলো। হ্যাঁ, প্রথমে হলো পার্সোনাল ইনফরমেশান, একদম প্রথমেই এডিট পার্সোনাল ইনফরমেশানে ক্লিক করব। এখানে এসে ফার্স্ট নেম, লাস্ট নেম, উদ্দিন, ইমেল, আপনার যে ইমেল অ্যাড্রেসে তারা যোগাযোগ করবে সেটা। আরও যোগ করতে চাইলে অ্যাডে ক্লিক করবেন। ফোন নাম্বার, আপনি আপনার ফোন নাম্বারটা দেবেন। এখানে কতগুলো যোগ করা যাবে দেখেন, home, work, mobile, others. Mobile দিলাম, এখান থেকে আপনার দেশ সিলেক্ট করে নেবেন, প্লাস এইট এইট বাংলাদেশ চলে আসলো, zero one five two one two one eight three four two eight two three two four. Okay, then address, আপনার ঠিকানা কোথায়, হোম না ওয়ার্ক, আমার হোমেরটা দিচ্ছি, তাহলে house one, road one, Kalyanpur, Dhaka, postal code বারোশো দশ, সিটি ঢাকা, কান্ট্রি বাংলাদেশ। আর বলতেছে select additional information to fill about myself, এখানে অ্যাবাউট my self click করলাম, আমার সম্পর্কে একটু বললাম। এই অ্যাবাউট my সেলফটা আবার আমি একটু লিখে রাখছিলাম, দেখেন এই যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সহ অ্যাবাউট মি বা অ্যাবাউট my self Europass সিভির এই ফরম্যাটটা আমি লিখে রাখছি। তো আপনারা আপনাদেরটা লিখে নেবেন আর কি আগে ভালো করে। হ্যাঁ, ওকে, Then save. Then works experience যোগ করতে হবে, ক্লিক করলাম, add work experience. Okay, occupation কী কাজে ছিল, আমি দিচ্ছি কার্পেন্টার, মানে ধরেন কাঠমিস্ত্রি, তাহলে কার্পেন্টার হিসাবে ছিলাম। দেন এখান থেকে কিছু ফিল্ড দেওয়া যায়, craftsman, craftsman, carpenter, commercial carpenter, commercial carpenter. এরপরে আরও দেওয়া যায় উড ওয়ার্কিং টুলস, এই স্কিলগুলো আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এই স্কিলগুলো যোগ হয়ে যাবে। আচ্ছা, তারপরে হলো যে এমপ্লয়ার, আপনার এমপ্লয়ারটা কে, আমি বললাম যে আকিজ গ্রুপ। সিটি, সেটা কোথায় অবস্থিত, ঢাকা। কান্ট্রি বাংলাদেশ। আচ্ছা, স্টার্ট ডেট, এখনও কাজ করতেছেন নাকি আগে কাজ করছিলেন? তাহলে এখনও কাজ করতেছি। সাপোজ স্টার্ট ডেট আমি শুরু করছি সে ফর এক্সাম্পল জানুয়ারি দু হাজার একুশ, পয়লা জানুয়ারি দু হাজার একুশ থেকে এখনও পর্যন্ত, যেমন এটা অনগোয়িং, এখন পর্যন্ত চলতেছে। আচ্ছা, মেইন অ্যাক্টিভিটিস অ্যান্ড রেসপন্সিবিলিটিস, এটা হলো যে আপনার কী কী কাজ ছিল সেগুলো আপনি এখানে উল্লেখ করবেন। কিছু বলে দিয়েছে maintenance of computers, relation with suppliers, এই এগুলো অন্যান্য ইয়ের ক্ষেত্রে আর কি, বাট আপনার কাজের ক্ষেত্রে যেটা সেটা আপনি এখানে উল্লেখ করবেন। যেমন আমি দিচ্ছি এখানে কার্পেন্টার, তো কার্পেন্টার হিসেবে আমার কি কাজ অ্যাক্টিভিটিস সেটা আমি এখানে দেব। ওকে, তো পাঁচটা ধাপে আমি আমার কাজের রেসপন্সিবিলিটি এখানে দিলাম, আপনারা আপনাদের রেসপন্সিবিলিটিগুলো এখানে দিবেন। দেন সেভ। এরপরে হলো যে এডুকেশন অ্যান্ড ট্রেনিং, এখানে ক্লিক করব। Then add education and training. প্রথমে এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো প্রথমে আমার দিতে হবে এমবিএ, তারপর অর্গানাইজেশন, সেটা হলো government Bangla college. Level of E Q F, এই ইকিউএফটা হলো আপনাকে একটু বলি, মোট আটটি ইকিউএফ লেভেল আছে ইউরোপের সেগুলাতে, অর্থাৎ এটা আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনের উপরে এই লেভেলটা করা হয়। এখানে সাধারণত এক থেকে দুই হলো বেসিক এডুকেশন, যেমন প্রাইমারি, তারপরে হলো তিন থেকে চার সেকেন্ডারি বা ভোকেশনাল, তারপরে পাঁচ ডিপ্লোমা, ছয় ব্যাচেলার, সাত মাস্টার্স। তো আমার তো মাস্টার্স, তাহলে আমার সাত। আপনারা আপনাদেরটা সেখানে দিবেন, ঠিক আছে, সাত। সিটি কোথা থেকে পড়াশোনা করছি, Dhaka, country Bangladesh, start date আচ্ছা জানুয়ারি দু হাজার ষোলো, এন্ড দিলাম ডিসেম্বর দু হাজার উনিশ। ওকে, আচ্ছা, তারপরে select additional information to fill, এর এডিশনাল ইনফরমেশান প্রয়োজন নাই। তারপরে সেভ। আচ্ছা, আপনি চাইলে আরও অ্যাড করতে পারেন, হ্যাঁ, আবার যদি ক্লিক করেন, এই যে একটা তো আছে, আরও অ্যাড করেন, আমি বিবিএ, অর্গানাইজেশন সেম লেভেল, তাহলে বিবিএ লেভেলটা হলো কোনটা, বা ব্যাচেলার ডিগ্রি হলো সিক্স। ওকে, তাহলে আমি সিক্সটা দিব। City same, Dhaka, country Bangladesh, start January দু হাজার বারো, শেষ ডিসেম্বর দু হাজার, এ দুটাই আমি দিলাম। আচ্ছা, তারপরে আপনার যদি কোনো ইয়ে থাকে, অর্থাৎ ট্রেনিং থাকে, আপনি চাইলে এখানে ট্রেনিং অ্যাড করতে পারেন, ঠিক আছে। তারপরে আচ্ছা, আমার একটা ট্রেনিং আছে, ট্রেনিংটা আমি অ্যাড করি। ট্রেনিংটা হলো computer training, okay, organization level level two, city Dhaka, country Bangladesh, okay. Start, এটা শুরু হয়েছিল দু হাজার বাইশ ডিসেম্বর দু হাজার তেইশ, শেষ, সেভ। দেন ল্যাঙ্গুয়েজ স্কিল, এখানে ক্লিক করতে হবে, অ্যাড ল্যাঙ্গুয়েজ স্কিলে ক্লিক করতে হবে। এখানে মাদার টাং, আপনার মাদার টাং কোনটা সেটা বেঙ্গলি। আপনার যদি অ্যানাদার মাদার টাং থাকে সেটা আপনি দিবেন। আচ্ছা, আদার ল্যাঙ্গুয়েজ, এখানে আদার ল্যাঙ্গুয়েজ হলো ইংলিশ। আচ্ছা, এক্ষেত্রে কিছু কথা আছে। আন্ডারস্ট্যান্ডিং, আন্ডারস্ট্যান্ডিং হলো যে আপনার কোনটা, basic user A one, A two অথবা B one, B two, C one, C two, এগুলো এখানে বলে দিছে যে বি এ ওয়ান মানে কি, I can understand phrases and the highest frequency vocabulary related to area to most. এটা হলো মানে আপনি মোটামুটি সব কিছু বুঝেন, হ্যাঁ, লোকাল এরিয়া শপিং করতে গেলে আপনার কোনো অসুবিধা হবে না, তো বেসিক পার্সোনাল ফ্যামিলি ইনফরমেশন আপনি জানেন। আচ্ছা, ইন্ডিপেন্ডেন্ট ইউজার বি ওয়ান, এটা হলো আর একটু হায়ার, আপনি আরও বেশি বুঝেন। তারপর হলো B two, C one, proficient user. আপনার ইংলিশ স্কিলটা কেমন সেই অনুযায়ী আপনি আসলে এখানে সিলেক্ট করবেন। তা আমার স্কিল অনুযায়ী ধরলাম আমি বি টু। আচ্ছা, রিডিং, এটা হলো লিসেনিং, সেম আমার রিডিংও বি টু, রিডিংটা আর একটু বেশি, সি ওয়ান দিলাম। স্পিকিং এটা বি ওয়ান, স্পোকেন প্রোডাকশন এটা B one, writing B two, okay. তারপরে অনেকে মনে করেন হিন্দি জানে, তাহলে আপনি অ্যাড অ্যানাদার ল্যাঙ্গুয়েজে গিয়ে হিন্দি দেন, হিন্দি চলে আসলো। এরপরে লিসেনিং আপনি মনে করেন খুব ভালো বুঝেন, রিডিং সেম, দেন সেভ। এখানে দেখুন যা লিখতেছি এইসব কিন্তু এখানে চলে আসছে, হ্যাঁ চলে আসতেছে এখানে। দেন আমরা এখানে স্কিল যোগ করবো, হ্যাঁ এখানে থ্রি ডটে ক্লিক করবো, অ্যাড স্কিল, আপনার কি স্কিল আছে সেটা এখন আমরা যোগ করব। স্কিলে আসার সাথে সাথে দেখেন আপনি এখানে লিখার আগে দেখেন তারা এখানে সাজেস্ট করতেছে। কেন সাজেস্ট করতেছে দেখুন, apply wood finish, join wood element, install wood hardware. কারণ হলো আপনি তো আপনার ওই যে কাজের দক্ষতা দিচ্ছেন হলো যে কাজে কার্পেন্টার, কমার্শিয়াল কার্পেন্টার, ওকে। তো সেজন্য তারা সেটার আলোকে আপনার এখানে এই ইয়েগুলো দিয়ে দিচ্ছে কিছু। তো এটাকে আপনি যেটা যেটা চান সেখানে যে প্লাসে ক্লিক করলেই হবে, হ্যাঁ প্লাসে ক্লিক করে দিলাম সবগুলো, ওকে। এই সবগুলো আপনার স্কিল আছে। আপনার যদি স্কিল আরও বাড়া দিতে চান আরও এখানে যোগ করতে পারেন অ্যাড স্কিল ক্যাটাগরি থেকে, হ্যাঁ দেন সেভে ক্লিক করলাম।
আপনার যদি না আপনার আরও অনেক কিছু লাগবে করতে চান, তাহলে সেক্ষেত্রে এখানে অ্যাড নিউ সেকশন আছে, সেকশানে গিয়ে আপনি আরও যদি কিছু অ্যাড করতে চান সেইগুলো কিন্তু আপনি এখানে দিতে পারেন। যেন অনেক কিছু আছে দেখেন, আদার্স ভলেন্টিয়ারিং আছে, social and political activities, recommendations, publications, projects, network and membership. আচ্ছা, এরপরে আরও আছে দেন সার্টিফিকেশানস, ক্রিয়েটিভ ওয়ার্ক, আপনার যদি কোনো ক্রিয়েটিভ ওয়ার্ক, ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি এর সাথে যোগ করতে পারেন, ইত্যাদি ইত্যাদি। আপনার যদি দরকার হয় আরও অনেক কিছু আপনি এখানে অ্যাড করে নিতে পারেন, ঠিক আছে। সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনি সেভ অ্যান্ড এক্সিটে ক্লিক করবেন, অথবা আপনি ডাউনলোডে ক্লিক করবেন যদি আপনি সাথে সাথে এটা ডাউনলোড করে নিতে চান, অথবা আপনাদের প্রোফাইল আছে, প্রোফাইলের মাধ্যমে এটা জমা রাখতে চান, সেটাও সেটার জন্য আপনি সেভ অ্যান্ড এক্সিটে ক্লিক করতে পারেন। আমি এটা ডাউনলোড করবো, ডাউনলোডে ক্লিক করলাম। এই হলো আমার EuropassCV. আপনারা চাইলে নিজেদের মতো করে সুন্দর করে বানিয়ে নিতে পারেন। আর আমি যেটা বললাম, আপনারা চাইলে এখানে অনেক অপশন অ্যাড করতে পারেন, স্কিল অ্যাড করতে পারেন, আপনার আরও ট্রেনিং থাকলে সেটা অ্যাড করতে পারেন। দেন এই অ্যাড করার মাধ্যমে আপনি আপনার সিভিটাকে আরও বেশি পটেনশিয়াল করতে পারেন আপনার কাজের ক্ষেত্রে, আপনার কাজ পাওয়ার ক্ষেত্রে। তো ঠিক আছে, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।